নমস্কার বন্ধুরা, গ্রিন কিচেন চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। মাছের লেজা অনেকেই খেতে চান না কাটার ভয়ে। আজকে এই কাটা সরিয়ে কিভাবে মাছের লেজার একটি নতুন রেসিপি বানাচ্ছি সেটি আপনাদের দেখাবো। এখানে আমি একটা রুই মাছের এবং একটা কাতলা মাছের লেজা নিয়েছি। আপনারা চাইলে শুধু রুই মাছ বা শুধু কাতলা মাছের লেজা দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খানিকটা নুন, ভালো করে মাখিয়ে নেব। অন্যদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে যাবার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছের লেজাগুলো আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা অন্য দিকটা উল্টে দেব। এইভাবে করে মাছের লেজার দুই পাশটাই ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, কম আঁচে মিনিট পাঁচেক ধরে ভাজার পর মাছের লেজাগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও আমি ভালো করে ভেজে নেব। একদম লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। দিয়ে দেবো খানিকটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকেও একটু সময় ধরে ভালো করে ভাজতে হবে। লালচে হওয়া পর্যন্ত কম আঁচে পেঁয়াজ রসুনটাকেও ভালো করে ভেজে নেব। অন্যদিকে ভেজে নেওয়া মাছের লেজাগুলো থেকে এখন আমি কাঁটাটা সরিয়ে নেব। হাতের সাহায্যে আমি লেজাগুলো ভেঙে নিচ্ছি। পেছন দিকের কাঁটাটা এবং মধ্যে যে কাঁটাটা থাকে সেটাকে ভালো করে সরিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি ভেতর থেকে কাঁটাগুলো বের করে নিয়েছি। এখন পেছনের কাঁটাগুলো বের করে নেব। হাতের সাহায্যে এইভাবে ভালো করে কাঁটাগুলো সরিয়ে নেওয়ার পর একসঙ্গে আমি লেজাগুলোকে মেখে নিচ্ছি প্রথমে। তারপর প্রথমে শুকনো লঙ্কা ভাজাটাকে অল্প একটু নুন দিয়ে আমি ভেঙে গুঁড়ো করে নেব।
শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেওয়ার পর ভাজা পেঁয়াজ রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে। সব কিছু মাখানো হয়ে গেলে একদম শেষে ধনে পাতা দিয়ে মেখে নেব। ব্যাস, আমাদের মাছের লেজার ভর্তা একদম রেডি। যে কোনো সময় আপনারা গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।